আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা প্রিমা এলএক্স পঁচিশ তেইশ দশ চাকার ডাম্প ট্রাক এক জোড়া গাড়ি। অনেকে দশ চাকার ডাম্প ট্রাক খুঁজতেছেন, এক জোড়া ডাম্প ট্রাক বিক্রি হবে, রানিং গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট তেরো চল্লিশ শূন্য শূন্য। একটা সাদা কালার, একটা হলুদ কালার, এটা হোয়াইট, এটা ইয়েলো। এটা নাম্বার দেখেন, ঢাকা মেট্রো ত তেরো আটত্রিশ বিয়াল্লিশ। এরকম গাড়ি, একদম রানিং গাড়ি। সাদাটা দেখি, সমস্ত ভিউয়ার্স, টাটা প্রিমিয়া এলএক্স পঁচিশ তেইশ দশ চাকার ডাম্প ট্রাক এক জোড়া গাড়ি, পেপারস অল কমপ্লিট। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।